Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে হচ্ছে মেয়ের স্কুলে annual function. আর এই দেখো, এই মুখোশটা বানিয়েছি, এটা মেয়ের স্কুলে আজকে নাচ আছে, সেটার জন্যই বানাতে হয়েছে। লকড়ি কি কাঠি, ওই গানটায় আজকে পুচকিরানি নাচ করবে, সেই জন্য এটা স্কুল থেকেই বানাতে দিয়েছিল, তো এটা রেডি করে ফেলেছি। আর বিকেলে প্রোগ্রাম আছে, কিন্তু আমাদেরকে বেরোতে হবে দুপুরের মধ্যেই, কারণ ম্যাম ওদেরকে আরেকবার রিহার্সাল করাবে, সেই জন্য নটা বাজে এখন সকাল। আর রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করছি না, বিট গাজর ভাজা করছি, আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে বেরোতে হবে। আর এখানে ফুলকপি আলু কাটা আছে, এটা আমি রান্না করার সময় পাবো না, মা করে নেবে। আর পালং শাক সেদ্ধ করবো পুচকির জন্য। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুর একটা, আর দুটোর মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে, সেজন্য এক ঘন্টা আগেই বেরিয়ে পড়লাম। এখন আমি স্কুলের ড্রেস পরিয়ে নিয়ে যাচ্ছি, নাচের ড্রেস ওরা ওখানেই পরিয়ে দেবে। আজকে তোমাদের দাদাভাইও ছুটি নিয়েছে, মেয়ের স্কুলে প্রথম annual function বলে কথা, তাও আবার পার্টিসিপেট করেছে, কি নাচবে সেটা তো দেখতেই হবে। আমরাও স্কুলে পৌঁছে গেছি, আর কি কি হচ্ছে সেটা সবটা তো শেয়ার করা সম্ভব হবে না, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Evening to my dear colleagues and staffs and present parents and dear little children. Today is a very auspicious day. Today we are very proud to be assembled here to showcase the talents of our little children. Our school, Sister Nivedita High School, is a dream place, and all the children who are reading here are like the beautiful blossoms of this tree. And today, our beautiful blossoms will dance and flutter, will sing, will recite, and thus they will spread their fragrance among us. Let's see their performance, how enchanting performance they are going to give us.
দর্শকবৃন্দ তথা অভিভাবক ও অভিভাবিকাগণ, সিস্টার নিবেদিতা হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় বিদ্যালয়ের শিক্ষিকাবৃন্দ।
ফার্স্টে স্কুল টিচারদের গান দিয়ে শুরু হলো প্রোগ্রামটা। তবে আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট হয়ে যাচ্ছে। এর আগেও একবার আমি ভিডিও আপলোড করে দেখেছি, সাউন্ড অ্যাড করলেই পুরো ভিডিওটাই কপিরাইট হয়ে যাচ্ছে।
A big round of applause, জোরে তালি হয়ে যাক। দেখুন ছোট ছোট বাচ্চাদের চিনতে পারেন কিনা, বাবা মায়েরা মনে হয় চিনতে পারবেন না। এখন তারা মুখোশ পরেছে। They are behind their mask. Now they are going to appear on the stage as little horses with the song Lakri Ki Kathi. Tak bak tak bak tak bak tak bak tak bak tak bak. Let's see.
এবার পুচকিদের নাচ শুরু হলো, আর কাউকেই চেনা যাচ্ছে না, সবাই ড্রেস পরে আছে, তাছাড়া মাস্ক পরে রয়েছে, বোঝা যাচ্ছে না কে কোনটা। স্কুলের মধ্যে সবথেকে ছোট বাচ্চা হচ্ছে এরাই, সবথেকে নিচু ক্লাস। এদের নাচ দেখার জন্য সবাই ভীষণ এক্সাইটেড, প্যারেন্টসরা তো আছেই, টিচাররাও আছেন। আর ওদের ম্যাম ওদেরকে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করে দেখাচ্ছে যাতে ওরা গুলিয়ে না ফেলে। কিন্তু ওরা সবাই সবার মতো করে নাচছে, কেউ ঠিকঠাক করে নাচতে পারছে না। আসলে ওদের টাইমটাও খুব কম পেয়েছে, এখনও এক মাসও হয়নি ওদের স্কুল চালু হয়েছে, আর এর মধ্যে ওদের নাচ মনে রাখা তো সম্ভব না। তো যাই হোক, যেটুকু করছে সবাই সেটাতেই মানে আনন্দ করছে, কারণ ওদের এটা প্রথম স্টেজ প্রোগ্রাম, স্কুলের মধ্যে ভয় পাচ্ছে না, স্টেজের মধ্যে নাচ করছে, এটাই অনেক। আর যদি আমি তোমাদেরকে সাউন্ডটা শোনাতে পারতাম তাহলে খুব ভালো হতো, তবে কিছু করার নেই। পুচকিদের নাচ একটাই ছিল, ওরা দেখেছো নিজের নিজেরা নাচ করার পর নিজেরাই হাততালি দিল। তো যাই হোক, এখন আবার বড়রা নাচ করতে উঠেছে, এই সাউন্ডটাও আমি তোমাদের সঙ্গে অ্যাড করতে পারছি না, শুধুমাত্র দেখাচ্ছি। এখন আবার পুচকিরানি ড্রেস চেঞ্জ করাবে, তারপর আমার কাছে আসতে পারবে। এতক্ষণ ধরে শুধু ভয় লাগছিল যে স্টেজে উঠে আদৌ নাচ করবে তো, তবে দেখলাম নাচ করলো। যতক্ষণ না মানে ওদের নাচটা হচ্ছিল ততক্ষণ খুব টেনশন হচ্ছিল আমার, না সবারই একই অবস্থা ছিল। ভালোই ভালোই নাচটা করা হয়ে গেছে ওদের, যেটুকু পেরেছে সেটাই করেছে।
এবার চেঞ্জ করে কতক্ষণে আসে দেখা যাক। প্রোগ্রাম আর খুব বেশিক্ষণ বাকি নেই, হয়ে এসেছে। আমি তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিছু কিছু শেয়ার করছি।
কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মাম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে দেখ not so fair, only sixty nine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটা, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
খুব সুন্দর আবৃত্তি হয়েছে নীলাক্ষী, thank you very much, খুব সুন্দর।
বাচ্চাদের যা প্রোগ্রাম ছিল সেগুলো শেষ হয়ে গেছে। এবার টিচারদের একটা গান দিয়ে প্রোগ্রামটা শেষ হবে। তবে এখনও পুচকি আমার কাছে আসেনি, এখনও ওদেরকে স্কুল থেকে বেরোতে দেয়নি। ও বেরোলে তারপর আমরা বেরিয়ে পড়ব। প্রোগ্রাম শেষ হতে হতে সন্ধে হয়ে গেছে। আর পুচকি স্কুল থেকে টিফিন দিয়েছিল, সেগুলো ওকে খাইয়ে দিয়েছি। আর একটু বাজার কলকাতা এসেছি, স্কুলের সামনেই, বেশি দূরে নয়, সেই জন্য এসেছি। কিছু কেনার ছিল সেই জন্য কেনা হয়ে গেছে। আর সামনেই দেখলাম পাপড়ি চাটের দোকান, অনেক দিন খাওয়া হয়নি, সেই জন্য আজকে এখান দিয়ে খেয়ে তারপর বাড়ি যাব। আর পুচকি যে গানে নাচ করেছে সেটাতে তো ওকে চেনাই যাচ্ছিল না, সবাই মুখোশ পরেছিল। পুচকি স্কুলে যে কার্ডটা দিয়েছিল দুজন করেই অ্যালাউ করছে, তা না হলে বাড়ির লোকেরও আসার ইচ্ছা ছিল, কিছু করার নেই, কী করবো, দুজন করে অ্যালাউ করছে, সেই জন্য আমি আর ওর পাপাই এসেছি। তবে ওর নাচের ভিডিও তো করা হয়েছে, সেটাই গিয়ে দেখিয়ে দেবো সবাইকে। বাড়িতে সবাই অপেক্ষা করে রয়েছে যে ও কী করলো স্কুলে সেটা দেখার জন্য। যাই হোক, বাড়িতে গিয়েই দেখাবো। আর সন্ধে হচ্ছে, অত ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এদিকে আমার পাপড়ি চাটও রেডি। চলো তাহলে খেয়ে দিয়ে বাড়ি যাই। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।